নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাবাটিতে তোমাদের আবার স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা বিকেলের snacksের recipe, যেটা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। দেখো সেগুলোর জন্য আমার কি কি লাগছে। নিয়েছি নর্মাল রুই মাছের পেটি চার পিস নিয়েছি, আর নিয়েছি দুটো আলু সেদ্ধ, আর নিয়েছি এখানে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একটু বেটে রেখেছি। এখানে গুঁড়ো মশলা মোটামুটি সবাই চেনো কী কী আছে, ধনে, জিরে, হলুদ, লঙ্কা। এখানে লাগছে একটা ডিমকে আমি নুন দিয়ে ফেটিয়ে রাখবো, আর এটা হচ্ছে মুড়ির গুঁড়ো, এটাকে আমি হালকা মিক্সিতে একটু গুঁড়ো করে রেখেছি, পিনও হবে না, হালকা দরদরা থাকবে। আর নিচে ধনে পাতা। দেখো তেল আমি বসিয়ে দিয়েছি, এই তেলটার মধ্যে আমি আগে মাছটাকে একটু ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই কিন্তু তোমরা করবে না, হালকা ফ্রাই হবে। খুব বেশি ভেজে নিলে কিন্তু মাছটা কড়া হয়ে যাবে, আর যখন আমি এটা বল বানাবো সেটা কিন্তু ভালো লাগবে না, সেজন্য এটা হালকা একটু ফ্রাই করে নিয়ে আমি নামিয়ে নেব। মাছটাকে একটু হলুদ আর নুন দিয়ে আমি সামান্য কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তোমরা যদি চাও আধ ঘন্টা ম্যারিনেট করেও রাখতে পারো। আমি মোটামুটি পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আরেকটা কথা বলি, এখানে চাইলে তোমরা মাছের মধ্যে অল্প লেবুর রসও দিয়ে রাখতে পারো। আমি এখানে ব্যবহার করিনি, আমি লেবুর রসটা সবথেকে শেষে ব্যবহার করব, সেটা তোমাদের দেখিয়ে দেবো। চলো মাছটাকে খুব ভালোভাবে হালকা নরম করে ভেজে নিয়ে তুলে নিয়ে এবার তারপর যাব নেক্সট প্রসেসে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো মাছটাকে কিন্তু আমি খুব কড়া করে ভাজিনি, একটু নরম রেখে কিন্তু ভেজেছি, আমি সেটা আগেই বললাম। এবার খুব ভালোভাবে মাছটা ঠান্ডা হয়ে গেলে মাছ থেকে কাঁটাগুলো বের করে নিয়েছি। দেখো মাছ থেকে সব কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। আর এবার এটার মধ্যে এই দুটো আলু যে সেদ্ধ করে রেখেছিলাম সে দুটো আলুকে একটু ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার কি কি দিচ্ছি দেখে নাও। লম্বা লম্বা করে কাটা পেঁয়াজ কুচি দিচ্ছি, তোমরা চাইলে পেঁয়াজগুলো আরও ছোটো ছোটো করেও কুচি করে নিতে পারো। আর এখানে দিচ্ছি মোটামুটি দু টেবিল চামচের মতো ধনে পাতা। ধনে পাতাটা আমার খুব ভালো লাগে, আর এটাতে দিলেও খুব ভালো হবে, বলটা টেস্টটা খুব ভালো নিয়ে আসে। আর এখানে এটা তো দেখিয়েছিলাম, মোটামুটি বড় চামচের দেড় চামচের মতো আমি এখানে ব্যবহার করেছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো বাটা। ঠিক আছে, সবগুলো একসাথে আমি বেটে নিয়েছিলাম। তোমরা যদি চাও আলাদা আলাদা করে বেটেও কিন্তু দিতে পারো। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, তার মধ্যে যাচ্ছে লবণ, লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তোমরা চাইলে একটু ঝাল ঝাল এরকম লঙ্কার গুঁড়ো দিতে পারো। এবার গেল ধনের গুঁড়ো, আর যাচ্ছে অল্প জিরের গুঁড়ো।
আর হালকা হলুদ তোমরা চাইলে দিতে পারো। এবার খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি, তারপর তোমাদের নেক্সট প্রসেস দেখাচ্ছি। দেখো খুব ভালো করে মিক্স করার পর একটু বাইন্ডিংটা যাতে ভালো হয় সে কারণে আমি দু চামচের মতো বেসন ইউজ করেছি। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো। এবার খুব ভালোভাবে হাতে একটু সর্ষের তেল নিয়ে একটা বল আকারে গড়ে তোমরা কিন্তু এটা যেরকম ইচ্ছে আকারে শেপ দিতে পারো। তোমরা যদি চাও হার্ট শেপ দিতে বা কাটলেটের আকারে শেপ দিতে, তোমরা দিতেই পারো। তবে এটা বড় কাটলেটের হবে না, এটা ছোট মিনি কাটলেটের সাইজ আসবে। আমি যদিও একটা বানিয়েছি, সেটা তোমাদের দেখাবো। তো চলো, কথাতে কথাতে এটা বলতেই ভুলে গেলাম। প্রথমে খুব ভালো করে গোল করে নিয়ে একবার মুড়ির গুঁড়োটাতে কোটিং করে নিলাম, তারপর ডিমের মধ্যে ডুবিয়েছি, তারপর আবার সেকেন্ড টাইম এটাকে কোট করে নিচ্ছি। তোমরা এই প্রসেসটা করে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট ফ্রিজে কিন্তু এই বলগুলো রেখে দিতে পারো, তাহলে খুব ভালো করে সেটিং হয়ে যায়। কিন্তু আমি সেটা করিনি, আমি খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম, সে কারণে আমি সবগুলো রেডি করে নিয়ে এবার তেলটা গরম হলে একে একে সব বলগুলোই ছাড়তে থাকবো। তবে তোমরা এটা খেয়াল রাখবে, সব কটাকে কিন্তু একদম কাছাকাছি ভাজতে দেবে না। আমি এখানে প্রথমে চারটে বল দিয়েছিলাম, দেখলাম জায়গাটা আরেকটু রয়েছে, তো পাঁচটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটা সাইড খুব ভালোভাবে না হলে তোমরা কিন্তু পরের প্লেটটা উল্টাতে পারবে না। তো আমি দেখো মোটামুটি এপাশ ওপাশ করে খুব ভালোভাবে কিন্তু বলগুলোকে ফ্রাই করে নিয়েছি। খুব যে ডুবো তেলে ভেজেছি তা কিন্তু নয়, তোমরা চাইলে ডুবো তেলেও ফ্রাই করতে পারো। আমি একটু কম তেল দিয়ে ফ্রাই করেছি। এবার খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এটাকে আমি তুলে নেব, আর সেকেন্ড ব্যাচটাও কিন্তু দিয়ে দেবো। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার ঘরে আমার রান্নাঘরে যে জানালাটা আছে সেটা দিয়ে প্রচণ্ড বাতাস আসতে থাকে, আর আমি জানালাটা খুলতেই পারি না। যাই হোক, অন্য কথায় চলে গেছিলাম, আবার রান্নার দিকে ফিরে আসি। খুব ভালোভাবে বলগুলোকে একটু পাল্টে নিয়ে আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে দেখো নামিয়ে নিয়েছি। সেকেন্ডটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তোমরা কি খেয়াল করছো? দেখো একটা গোল বানিয়েছি আর বাকি কিন্তু একটা কাটলেটের শেপে বানিয়েছি। আমার মোটামুটি পুরোপুরি fishball তৈরি। তোমরা এইভাবে বানিয়ে বাড়িতে অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। ওপর থেকে একটু কাগজির রস আর সামান্য বিট লবণ, আর যদি চাও একটু চাট মশলা ছড়িয়ে নিয়ে অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করে আমাকে বলো। তোমাদের বাড়িতে বাচ্চা বড় সবারই ভীষণ ভালো লাগবে, কারণ উপরটা একটু ক্রিস্পি খেতে হয়েছিল আর ভেতরটা খুব সফট। আমার তো ভীষণ লাগে ভালো লেগেছে। তোমাদের বাড়িতে বানিয়ে কেমন খেতে লেগেছে অবশ্যই আমার কমেন্টে জানিও। আর এইরকম খুব ইজি আর টেস্টি recipe যদি আমার কাছে পেতে ইচ্ছে করে তো অবশ্যই আমার কমেন্টে জানিও, আমি তোমাদের সামনে অবশ্যই রেসিপিগুলো নিয়ে আসবো। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, আর আমার এমনিতেই fish খুব পছন্দের একটা খাবার। তো চলো আজকের মতো টাটা।